তোমরা কিন্তু আমার রান্নার ভিডিও দেখেছি বেশ পছন্দ করো, তাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট রান্নার ভিডিও শেয়ার করছি। আর এই রান্নাটা করতে কিন্তু আমার বেশ সাহস লেগেছে, কারণ আমি এখন যেখানে আছি পাঞ্জাবে, এখানে প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে আমি এই ছোট ছোট মাছগুলো কিনে এনেছি। কথায় আছে না, যেই জিনিসটা যখন যেখানে খেতে না পারবে সেটা খাওয়ার ইচ্ছা বেশি পরিমাণে হয়। তাই এই ছোট মাছগুলো যখন বাড়িতে মা রান্না করতো তখন তো পাতেই নিতাম না, তখন খেতামই না, কিন্তু সেই স্বাদটা এখন খেতে ইচ্ছা হচ্ছে। তো তাই শীতের সমস্ত ছোট সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেই দিয়ে আজকে এই ছোটো মাছটা রান্না করব। আমি কিন্তু এই রান্নাটা এই প্রথমবার করেছি, কিন্তু এতটাই স্বাদ হয়েছিল যে এখনও পর্যন্ত মনে আছে যে এইটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো একদমই নর্মালভাবে এই রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নিলাম, এরপর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর সমস্ত শীতের সবজি, যার মধ্যে আছে বেগুন, মূলো, গাজর, তারপর ফুলকপি, তারপর হচ্ছে বাঁধাকপির ডাঁটা, পেঁয়াজ, সমস্ত কাঁচা লঙ্কা আর দু চার কোয়া রসুনও দিয়েছি, আলু, মিষ্টি আলু সব কিছু দিয়েছি। দিয়ে সেই সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রান্নাটাতে সমস্ত সবজিও খাওয়া হয়ে যায়। তারপর এই মাছগুলো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে নেবো। এটা হয়ে যাচ্ছে ছোটো মাছের চচ্চড়ি রান্না। তো এইভাবেই আমি খুব সুন্দরভাবে রান্নাটা করে নিলাম। আর এই মাছগুলো বাছতে এই পাঞ্জাবের এত ঠান্ডাতে প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু রান্নাটা এতটাই স্বাদ হয়েছিল যে মানে কি বলবো, আমার মাছ বাছাটা সার্থক হয়েছে। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো এই ছোটো মাছ আমার বর খাবে না, আমার ছেলে খাবে না, কারণ এই ছোটো মাছ তারা কোনোদিনই খায় না আর খায়ও নি। কিন্তু তারা এতটাই ভালোভাবে খেয়েছে, আমার ছেলেও এই ছোটো মাছগুলো এরকমভাবে ভাজা করে দিয়েছিলাম, সেটা ও কুড়মুড় করে চিপসের মতো খেয়েছে। তাই আমার মাছ ভাজাটাও সার্থক হয়েছে। তারপর আমরা এই মাছের চচ্চড়ি রান্না করে নিলাম, আর এই মাছের চচ্চড়ি দিয়েই আমরা গরম গরম এক থালা ভাত খেয়ে নিলাম, যেটা তোমার আর কোনো সবজি দিয়ে খাওয়া অতটা ভালো লাগে না, কিন্তু সত্যি এই শীতের সমস্ত সবজি দিয়ে এই রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তো এখন আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এরপর গরম গরম ভাত বেড়ে আমরা খেয়ে নেব। তো প্রথমে আমি ভেবেছিলাম সমস্ত রান্নাটাই আমাকে একাই খেতে হবে এই ছোটো মাছের চচ্চড়ি, কিন্তু তারপর দেখলাম আমার বর এই রান্নাটা খুব ভালো তৃপ্তি করে খেয়েছে। তো চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই। আর তার সাথে আমার ছেলেও, আমি তো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি যে সে ছোটো মাছ খাবে। আসল কথা হলো, কোনো জিনিস যদি রান্না করা হয় কষ্ট করে, তারপর যদি বাড়ির সবাই সেটা তৃপ্তি করে খায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এটা কি? এটা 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 কি?
এরপর আমরা থালাতে ভাত বেড়ে নিয়েছি আর
এটা কি?
ফিশ।
আমরা সবাই মিলে খেতে বসে গেছি।
ব্রিঞ্জল।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
এটা কি?
Bye bye.
তো ফিশ।
পিস।